Hello everyone, welcome back to my another blog. আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে আমি বাড়িতে আসছিলাম, সেই জন্য আমরা ম্যাজিক গাড়িতে ছিলাম। তারপরে না হঠাৎ করে মার জুতোটা ছিঁড়ে গেছিলো, সেই জন্য একটু সেলাই করে নিলাম। আর আমার জুতোটা একটু আঠা দিয়ে নিয়েছি, উঠে যাচ্ছিলো। তারপরে হচ্ছে আমরা উঠে গেছিলাম হচ্ছে গিয়ে তোমার এতে ওই যে ম্যাজিক গাড়িতে। তারপরে হচ্ছে তোমার বাসে উঠবো, এখনও দুটো তিনটে গাড়ি করতে হবে। তো বন্ধুরা তোমরা পুরোপুরি ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। ম্যাজিক গাড়ি থেকে নেমে আমরা বাস থেকে নেমে তারপরে হচ্ছে এটা হচ্ছে বাড়ির থেকে বারাসাত থেকে। তো বারাসাত থেকে হচ্ছে চৌমাথা এসেছিলাম, ওখান থেকে কিছু পাইনি।
তো বন্ধুরা এই যে বাড়িতে এসেছি, আর এখন এই যে একটু জুস খাচ্ছি, একটু জুস খেয়ে নিচ্ছি। আর হচ্ছে দুজনাই তো শুরু করে দিয়েছে খেলা। দে ওর কাছে দে এটা। তো বন্ধুরা বাড়িতে এসে চেঞ্জ করে এই যে জুস টুস খেলাম। হ্যাঁ কি সুন্দর লাইটটা লাগছে, অন্ধকার হলে বেশি ভালো লাগবে। Wow, very nice.
তারপর বন্ধুরা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি না, সন্ধ্যা অবধি করেছিলাম, খুব টায়ার্ড ছিলাম, অনেক দূর থেকে জার্নি করে এসেছি, সেই জন্য একটু রিলসের ভিডিও, আমাদের হোলির কিছু ফটো ছিল, সেই ফটোর ভিডিওটা দিয়ে দিলাম, যাতে আমি পুরো ভিডিওটা এডিট করতে পারি। তো বন্ধুরা তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজ এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।